জানাজার মাঠে বক্তব্য দিচ্ছে, মৃত্যুর পরে মানুষকে খাওয়ানো জায়েজ নাই, চার দিন না করা, চাল্লিশা করা, মিলাদ কিয়াম করা, এগুলো জায়েজ না। আমি তাকে বলতে চাই, আমার ভিডিও সে অবশ্যই শুনবে, তাকে বলতে চাই, ভাই আমার, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীর সাথে হাত ধরে নাচা, এটা কোথায় জায়েজ পেয়েছেন বলেন? মনে রাখবেন, ওই আর্মি স্টেডিয়ামে হিন্দি গান বাজায় বাজায় নাচা, এটা কোথায় জায়েজ পেয়েছেন বলেন? আন্দোলনের নামে ওই নারী পুরুষের ঢাকার রাজপথে হাত ধরে চলা, এটা কোথায় জায়েজ পেয়েছেন বলেন? যতটুকু জানেন ততটুকু কথা বলেন। ইসলাম নিয়ে আপনি ন্যূনতম জ্ঞান আপনার নেই। রসুলুল্লাহ প্রচলিত সুন্নাতকে মানুষকে খাওয়ানো, এটা রসুল পাক বলেছেন সর্বোত্তম কাজ। আপনি সেই কাজকে শিরিক বেদাত ফের ফতোয়া দিয়ে আপনি দাফন করতে চাইবেন, এটা কখনো ইসলামপন্থীরা মানবে না। মনে রাখবেন, আপনি তওবা করতে হবে। আপনাকে যারা আস্ফলন দিয়ে আপনার মাধ্যমে রাসূলুল্লাহর সুন্নাহকে যারা মাটির সাথে দাফন করতে চায়, মনে রাখবেন কশ্চিন কালো এমন সুন্নাহকে বন্ধ করতে পারবে না। মনে রাখবেন, সারা দুনিয়ার মানুষ নবীজির সুন্নাহকে পালন করে, মা বাবার মৃত্যুর পরে, পরিবার পরিজনের মৃত্যুর পরে মানুষ ফাতিহা করে খাওয়ায় সামর্থ্য অনুযায়ী, এটা উত্তম কাজ, উত্তম সুন্নাহ, এটাকে কখনো বন্ধ করা সম্ভব নয়।